প্রিয়জনের খোপায় কি কখনো তারার ফুল গুঁজে দেওয়ার স্বপ্ন দেখেছেন? শুনলেই কেমন যেন এক মায়াবী ভালো লাগা কাজ করে, তাই না? ভালোবাসা আসলে এমনই, যা নক্ষত্রের মতো উজ্জ্বল আর ফুলের মতো পবিত্র। আজ আপনাদের পরিচয় করিয়ে দেব এমনই এক হৃদয়স্পর্শী বইয়ের সাথে। লেখক মোহাম্মদ শহীদুল ইসলাম রাজনের লেখা চমৎকার একটি বই, দেবো খোঁপায় তারার ফুল। নামটা শুনলেই যেমন মনের মধ্যে একটা রোম্যান্টিক আবহ তৈরি হয়, বইটির প্রতিটি পৃষ্ঠাও ঠিক তেমনই আবেগে ঠাসা। এটি নিছক কোনো বই নয়, বরং ভালোবাসা, বিরহ এবং অব্যক্ত কথাগুলোর এক অনবদ্য সংকলন। প্রচ্ছদে ফুটে ওঠা সেই মায়াবী চিত্র আর লেখকের লেখনী আপনাকে নিয়ে যাবে কল্পনার এক অন্য জগতে, যেখানে বাস্তবতা আর স্বপ্ন মিলেমিশে একাকার হয়ে গেছে। আপনি যদি সাহিত্যপ্রেমী হন কিংবা প্রিয় মানুষকে দেওয়ার মতো অর্থবহ কোনো উপহার খুঁজছেন, তবে এই বইটি আপনার কালেকশনে থাকা চাইই চাই। যান্ত্রিক জীবনের ক্লান্তি দূর করে মনকে সজীব করতে এবং ভালোবাসার গভীরতা বুঝতে এই বইটি আপনার সঙ্গী হতে বাধ্য। এ সুন্দর চমৎকার বইটি পাওয়া যাচ্ছে বই বাজারে।